চলো, চলো, চলো। যাও, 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 যাও।
লাউয়াই এলাকায় বাসাবাড়িতে পানি ঢুকে পড়ার খবর অত্যন্ত দুঃখজনক। সাম্প্রতিক ভারী বৃষ্টিপাত এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে সিলেট নগরীর অনেক নিচু এলাকা, যার মধ্যে লাউয়াইও রয়েছে, প্লাবিত হয়েছে। এটি এখন সিলেটবাসীর জন্য একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বর্তমান পরিস্থিতি। সিলেটে গত কয়েকদিন ধরে টানা ভারী বৃষ্টি হচ্ছে এবং ভারতের মেঘালয় ও আসাম থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে নদ নদীর পানি বাড়ছে। যদিও কিছু নদীর পানি বিপদসীমার নিচে আছে, তবুও অনেক এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। বিশেষ করে লাউয়াই, শাহজালাল উপশহর, যতরপুর, মেন্দিবাগ, শিবগঞ্জ, রায়নগর, সোবহানীঘাট, কালীঘাট, কামালগড়, মাছিমপুর, তালতলা, জামতলা, কাজিরবাজার, মাদিনা মার্কেট, আখালিয়া, মেজরটিলা ও দক্ষিণ সুরমার বড়ইকান্দি, আলমপুর সহ বিভিন্ন এলাকার বাসাবাড়িতে পানি ঢুকে পড়েছে।
ড্রেইনর সমস্যা।
তো ড্রেইনের সমস্যা খুব
মানে জলাবদ্ধতা কইরা আপনি?
জলাবদ্ধতা, ড্রেইনর সমস্যা হচ্ছে, মুখো ড্রেইন তো একটাই।
তো দেখে না নি কেউ?
এখন মাত্র এইখান ড্রেইন এখন মাত্র মুখো কাম হইছে না, কাম একটাই।
কাম কেনে আটকাইল বা?
কাম কেনে আটকাইল কেন তো কইতাম পারলাম না।
আপনারা আমার কাছে এই এলাকার প্রতিনিধি যারা আছেন বা যারা
এরা সব এগুলোকে জড়িত, সব সহযোগিতা করছে, কাম আর না। কারণ অন্য একটা বিল্ডিং করছে ড্রেইনর কান্দাত, এই বিল্ডিংটা ভাঙ্গা অর না, প্লাস মুখও পরিষ্কার অর না।
যার কারণে প্রতি বছর আমরা
প্রতি বছর ও যন্ত্রণা, প্রতি বছর না, মেঘ দিলেও যন্ত্রণা, 1 ঘন্টা মেঘ দিলে পানি আটুক না।
আর ঘরো তো এক হাঁটু পানি আমার।
ঘরো আপনারা মানুষ আছেন কিলা বর্তমানে?
মানুষ আছে, আমার বাচ্চা লইয়া চারজন।
এখন কিলা, মানে আপনারা কোন জায়গাতে আছেন?
আছি তো এই যে, এই জায়গাতে।
জায়গাতে পানির মাঝেই আছে?
ও পানির মাঝে না।
এখানে আপনার যাওয়ার জায়গা নেই?
যাওয়ার তো জায়গা নেই, আর কই যাইমু আর।
রাত কোন অবস্থায় তারা আছলা, তারা তো রাতে ঘুম নাই, সব জিনিসপত্র নষ্ট হইয়া গেছে, আর ঘুমর মাঝে ভাসি গেছে তারা। ওই এলাকার মানুষ ঘুম নাই। আমরা তো আইয়া মটর সব সাধু দিয়া মাল টাল তুলছি, আমার দোকানের পরে 2 লাখ টাকা লস হইছে, মাল তুলিয়া ও বাসার ভিতরে মাল আইন তো এও বাড়িয়ে দিলাম।
পানি ঘরের মধ্যে অবস্থা।
পানি কি বাড়ছে নাকি কমতেছে?
না, পানি বাড়ছে আগে তো।
আরো বাড়তেছে? তো আপনি এইভাবে কিভাবে ঘুমাচ্ছেন বা খাওয়া দাওয়া করছেন বা চলেন?
ঘুমাই ঠিকই তো, ওই তো পালঙ্গের উপর বিয়া থাকে আর কিতা, যে যেন ওই আর থাক পাইলে। আমার তো আর থাকার কোনো কথা না। ও আমি কি আমার মেজো ভাইয়ের বাসাত ঘুমাই?
মানে এখানে
ইনো আসলে আমরা এখানে 2.5 বছর যাবত এখানে এই বাসাত আছি। ইলয়া প্রতি বছরে আমরা এরকম দুর্ভোগের মাঝে পড়ি। গতবারও আরো বেশি আছিল, এবারও সেম সমস্যার মাঝে আমরা আছি।
এই যে বারবার এই বন্যা হওয়ার আপনার এলাকার কারণ কি তা হিসাবে ধরবেন?
কারণ আসলে এগুলা আগে এরকম অত পানি দেখছি না, ইদানিং আজকে ও 20 থাকি আপনার দেখলাম যে এরকম পানি হর। এগুলা
পানি, এটা না বৃষ্টির পানি না জলাবদ্ধতা?
এগু জলাবদ্ধতা এক ধরনের। বৃষ্টির পানি তো ঠিক আছে, বৃষ্টির পানি হইলে তো পানিটা লামি যেত, কিন্তু এই পানি লামতে পারেন না, লামার কোনো ইয়ে, এগু জলাবদ্ধতা।